হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আমি নিয়ে এসেছি একটা ভিডিও, শর্ট ভিডিও বলতে যে আমার আজকে হান্ড্রেড subscriber পূর্ণ হয়েছে। আমি খুবই আনন্দিত যে তোমরা আমাকে সাবস্ক্রাইব করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তাহলে আমি মোটিভেট হব আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এবার থেকে আমি লাইভে রোজই আসার চেষ্টা করব, কিন্তু লাইভে আসলে তো নিজেই একার মতন বক বক করি, কেউ তো তোমরা আসো না। আর এই কথা বলার জন্য এলাম যে এই বলার জন্য যে আমার আজকের দিন এই হান্ড্রেড subscriber পূর্ণ হয়েছে। এবার আমি একটা ভিডিও আপলোড করব যেটার মধ্যে আমি হান্ড্রেড সাবস্ক্রাইবারের জন্য সেলিব্রেশন করব। আর এটাই বলার জন্য আজকে এই ভিডিওটা করা। তোমরা এইভাবেই পাশে থেকো। বেসিক্যালি আমার চ্যানেলটা হচ্ছে শর্ট চ্যানেল, যারা তোমরা জানো না এখনো পর্যন্ত, তো আমার হচ্ছে এটা শর্ট চ্যানেল। শর্ট চ্যানেলের জন্য কিন্তু শুধু শর্ট ভিডিও আপলোড করলে তো হয় না, লং ভিডিও আপলোড করতে হয়। মাঝে মাঝে আমি লং ভিডিও আপলোড করে থাকি, বেশি করি, বেশি মানে সপ্তাহে হয়তো দুটো দিলাম কি একটা দিলাম, এইভাবে আপলোড করে থাকি। আমার চ্যানেলটা হচ্ছে শর্ট ভিডিও, তাই এইটুকানি বলার জন্য এলাম। তোমরা ভালো থেকো, এইভাবেই আমার পাশে থেকো, আমি যেন তোমাদের সাথে এই সদস্যের পরিবার হতে পারি আর এইভাবেই আমি এগিয়ে যেতে পারি। টাটা।